অনেকেই বলে Italy তে যেতে প্রায় পনেরো থেকে আঠারো লাখ টাকা খরচ হয়। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে এত টাকা খরচ হয় না, মাত্র দুই লাখ টাকায় আপনি Italy যেতে পারবেন এবং সেটা কিভাবে Italy যেতে পারবেন সেই বিষয়টাও আমি আপনাদের কাছে আজকে ক্লিয়ার করছি। আপনি যদি ভুল দালালের কাছে যান, দালাল চক্রের মধ্যে পড়েন, তাহলে ভাই আপনার পনেরো লাখ না, আপনার বিশ লাখ টাকাও লাগতে পারে। আমি আপনাদেরকে একটু সাজেস্ট করব যে ইতালিয়ান এম্বাসি কি বলছে, ইতালিয়ান এম্বাসি আপনাদের রিকোয়ারমেন্টগুলো কি চাচ্ছে, সেজনাল ভিসা, ওয়ার্ক ভিসা এইসবের জন্য তাদের এম্বাসিতে একটা হচ্ছে চেকলিস্ট দেয়। সেই চেকলিস্টগুলো আপনারা যদি একটু ফলো করেন তাহলে সেখানে আপনারা দেখবেন যে কি কি ডকুমেন্টস লাগছে, কি কি হচ্ছে আপনার ভিএফএসে সাবমিট করতে হবে, সেই ডকুমেন্টসগুলো তারা খুব সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছে এবং সেই ডকুমেন্টের খরচ কিন্তু বেশি না। আপনি যদি সঠিকভাবে ঠিকভাবে খরচ করতে পারেন তাহলে আপনি কিন্তু খুব কম খরচে চলে যেতে পারবেন। এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে মাত্র দুই লাখ টাকা কথা যে বলছি, দুই লাখ টাকা কিভাবে কোন প্রেক্ষাপটে খরচ হবে সেই বিষয়গুলো একটু আলোচনা করি, তা না হলে আপনারা নিজেরাও একটু কনফিউজ হয়ে যাবেন যে এত কম টাকার মধ্যে কিভাবে হচ্ছে। দেখুন, ভিসা ফি আনুমানিক হচ্ছে